হ্যালো সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। আজ আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে এসেছি। আশা করি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা এমন অনেকেই আছি যারা কখনো কখনো নিজেকে অনেক ছোট মনে করি, কিন্তু কেন? সর্বশ্রেষ্ঠ প্রাণী হিসেবে পৃথিবীতে এসে আমি নিজেকে কেন ছোট মনে করব? মূল কথা হলো, আমাদের সবার জীবনেই এমন সময় আসে যখন আমরা নিজেকে প্রশ্ন করি এভাবে, আমি কি পারবো? আমি কি যথেষ্ট ভালো? আমি কি সত্যিই কিছু করতে পারবো? আমার দ্বারা আদৌ কি কিছু করা সম্ভব? এই প্রশ্নগুলো আমরা কম বেশি সবাই করি, কিন্তু আসল সত্যিটা হলো যে তুমি যতটা ভাবছো তার থেকেও আরো বেশি শক্তিশালী তুমি। কিভাবে জানতে চাও? তবে চলো সত্যটা জেনে আসি। আত্মবিশ্বাস এবং শক্তি তোমার অবশ্যই আছে। শোনো, তোমাকেই বলছি আমি, তোমার ভেতরে এমন শক্তি লুকিয়ে আছে যা তুমি নিজেই এখনো পুরোটা আবিষ্কার করতে পারোনি। তুমি নিজেই জানো না তুমি কি করতে পারো, কারণ জীবন যত কঠিন হবে তুমি ততই আবিষ্কার করবে তুমি ভাঙ্গার জন্য না, তুমি গড়ার জন্য তৈরি। তবে হ্যাঁ, সেই সঙ্গে এটাও তোমাকে মনে রাখতে হবে যে সবাই তোমাকে বুঝবে না, কেউ তোমার স্বপ্নকে গুরুত্ব দেবে না, কেউ কেউ আবার তোমার চেষ্টাকেও তুচ্ছ ভাববে, এমনকি কেউ তোমার ব্যর্থতা নিয়েও হাসতে পারে, হাসাহাসি করবে। কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে তাদের মতামত তোমার ক্ষমতা নির্ধারণ করে না। যখন তোমার যাত্রা তোমার নিজের উপর নির্ভর করবে, একদিন যখন তুমি সক্ষম হবে তখন তারাই অবাক হয়ে যাবে। বিষয়টা মনে রাখবে। ধৈর্য এবং উদাহরণ জীবনের ক্ষেত্রে এটি খুব বড় একটি বিষয়। এবার একটা ছোট্ট গল্প বলি তোমাদেরকে, তাহলে বিস্তারিত জানতে পারবে। বাঁশ গাছের কথা তোমরা জানো তো। প্রথম কয়েক মাস ধরে বাঁশ গাছ মাটির নিচে লুকিয়ে থাকে, কোনো দৃশ্যমান পরিবর্তন হয় না। মানুষ ভাবে কিছুই হচ্ছে না তো, কিন্তু আসলে হলো সে কয়েক মাস নিজের শিকড়ের গভীরে গভীর করছে, তারপর হঠাৎ একদিন সেটি মাটি ফুঁড়ে বের হয়ে আসে। তুমি হয়তো এখন সেই বাঁশ গাছের মতো আছো, মাটির নিচে নিজেকে তৈরি করছো। তাই ধৈর্য ধরতে হবে, কারণ শিকড় যত গভীরে হবে তোমার উচ্চতাও তত বেশি হবে, বিষয়টা মনে রাখবে।
অনুপ্রেরণা ও মানসিক শক্তি জীবন গঠনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। জীবনে সমস্যা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু এগুলো তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে শেখানোর জন্য। প্রতিটি ব্যর্থতা আসলে নতুন অভিজ্ঞতা নিয়ে আসে, প্রতিটি কষ্ট আসলে নতুন শক্তির জন্ম দেয়। আর এগুলো ওভারকাম করতে পারাটাই একজন মানুষের সবচেয়ে বড় কাজ। জীবন যদি তোমাকে হাজার বার ফেলে দেয়, তাহলে হাজার বার তুমি উঠে দাঁড়াও, কারণ তুমি হেরে যাওয়ার জন্য জন্মগ্রহণ করনি, হেরে যাওয়ার জন্য তুমি এই পৃথিবীতে আসোনি। তুমি যদি এখনো নিজেকে ছোট মনে করো, থেমে যাওয়ার কথা ভাবো, তাহলে আমি বলবো তুমি থেমে যেও না। মনে রেখো, তুমি একা নও, তুমি তোমার ধারণার চেয়েও অনেক বেশি শক্তিশালী। নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে আগলে রাখো, কারণ তুমি যা হতে পারো তা তুমি এখনো কল্পনাতেও আনোনি। যদি এই ভিডিওটি তোমার ভেতরে একটু হলেও সাহস জাগিয়ে তোলে, তোমার ভেতরটাকে নাড়িয়ে দেয়, তবে ভিডিওটি একা না দেখে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তাদেরকেও জানিয়ে দাও তারাও একা নয়। আর হ্যাঁ, যদি এমন আরও মোটিভেশনাল ভিডিও তুমি দেখতে চাও, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমার জীবন বদলাতে পারে শুধু তোমার একটি বিশ্বাস থেকে, তা হলো নিজেকে ছোট মনে করো না। তুমি অসাধারণ, তুমি শক্তিশালী, আর তুমি পারবেই, তোমার দ্বারাই ভালো কিছু হওয়া সম্ভব। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।